আজকে আমি এই সুন্দর জামাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে শরীর থেকে মাপ নিতে হবে 6টি। প্রথমে নেব লম্বার মাপ। লম্বার মাপ নেবেন কাঁধ থেকে ধরে লম্বায় ঝুলে সেলাইয়ের পরে যতটুকু টেকাতে চাচ্ছেন ততটুকু। আমি এখানে সেন্টিমিটার ধরে দেখাচ্ছি। তারপরে নিতে হবে বুকের মাপ বা ছাতির মাপ। এখানে টাইট ফিটিং ভাবে যে মাপটা আসবে তার থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ঢিলে ঢালাভাবে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিলাম 28 ইঞ্চি। তারপরে নিতে হবে কাঁধের মাপ। এক কাঁধ থেকে শুরু করে অপর কাঁধ পর্যন্ত আপনি কাঁধের মাপটা নিয়ে নেবেন। কাঁধের মাপ ধরলাম 9 ইঞ্চি। তারপরে নিতে হবে হাতার লম্বার মাপ। আমি এখানে হাতার লম্বার মাপ ধরে নিলাম 5 ইঞ্চি। তারপরে নিতে হবে মুহুরির মাপ। এটা হলো হাতার ঘেরের মাপ। হাতার ঘেরের মাপ যার যেটা আসবে সেটাই নিয়ে নেবেন। তারপরে নিতে হবে শেস্ত বা নাভির মাপ। কাঁধ থেকে ধরে নাভির যে লম্বার মাপটা আসবে এটাই হলো শেস্তের মাপ। এখন এখানে কিছু সূত্র লিখব। 1 নাম্বার সূত্র হলো গলা। গলা হলো 28 সাইজের জন্য হবে 4 ইঞ্চি। তারপরে যাব মোহরা। মোহরা হবে 5.5 ইঞ্চি। তারপরে নেব শেস্ত। শেস্ত হবে শেস্ত মাপের সমান। আপনাদের শেস্তের মাপ যার যেটা আসবে সেটাই আপনারা নিয়ে নেবেন। 4 নম্বর সূত্র হবে লম্বা। লম্বা নেব লম্বা মাপের সমান, তার সাথে আরও এক্সট্রা করে প্লেট ধরবো। আপনাদের লম্বার মাপ যার যেটা আসবে সেটাই নিয়ে নেবেন, তার সাথে এক্সট্রা করে প্লেট ধরবেন, কারণ লম্বার মাপ এক একজন এক একভাবে পরে থাকে। তারপরে যাব 5 নাম্বার সূত্র পুট গলা। পুট গলা নেব 2 ইঞ্চি। 6 নাম্বার সূত্র হলো পুট লাইন। পুট লাইন সমান পুট মাপের অর্ধেক যোগ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। আপনাদের পুটের মাপ যার যেটা বের হবে সেটাকে অর্ধেক করবেন, তার সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তারপরে যাব 7 নাম্বার সূত্রে। 7 নাম্বার সূত্র হবে পুট ডাউন। পুট ডাউন হবে সামান্য সামান্য করে পুট ডাউন দিয়ে দেবেন। 8 নাম্বার সূত্র হলো ছাতির লাইন। 28 সাইজের জন্য আপনার ছাতির লাইন এখানে ধরে নেব 8 ইঞ্চি সেলাই সহকারে। 9 নাম্বার সূত্র হলো কোমর লাইন। কোমর লাইন ধরবো 7 ইঞ্চি সেলাই সহকারে। সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে না, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি করে নেওয়া হয়েছে। তারপরে হবে কুচির লাইন ও ঘের লাইন। কুচির লাইন ও ঘের লাইন সমান কোমর লাইনের দ্বিগুণ হবে। আপনার কোমর লাইন যা হবে তার দ্বিগুণ নেবেন কুচির লাইন ও ঘের লাইন। যেমন এখানে আমাদের কোমর লাইন আছে 7 ইঞ্চি, 7 ইঞ্চির দ্বিগুণ করলে হবে 7 দুগুণে 14 ইঞ্চি। এখানে আমি কাপড়কে 4 পাটে ভাঁজ দিয়ে নিয়েছি, লম্বালম্বি করে ভাঁজ দিয়েছি। এখানে কাপড় আছে 4 পাট। প্রথমে গলা নিয়ে নিলাম 4 ইঞ্চি, তারপরে মোহরা ধরে নিলাম 5.5 ইঞ্চি। তারপরে এখন নেব শেস্ত। শেস্ত হবে শেস্ত মাপের সমান। শেস্ত আছে 10 ইঞ্চি, আমি এখানে শেস্ত ধরে নিলাম 10 ইঞ্চি। তারপরে নিতে হবে লম্বার মাপ। লম্বা আছে 24 ইঞ্চি আমি এখানে লম্বা ধরে নিলাম 24 ইঞ্চি, তার সাথে এক্সট্রা করে 2 ইঞ্চি নিয়ে নিলাম প্লেট। আপনাদের লম্বা যার যেটা হবে সেটা নিয়ে নেবেন। পুট গলা আছে 2 ইঞ্চি, এখানে আমি পুট গলা দিলাম 2 ইঞ্চি, এখান থেকেও দিতে হবে 2 ইঞ্চি, এই দাগের সাথে এই দাগ মিল করে দিব। তারপরে হবে পুট লাইন। পুট লাইন হবে পুট মাপের অর্ধেক যোগ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। দেখেন এখানে আমার পুট আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চিকে অর্ধেক করলে হয় 4.5 ইঞ্চি, হাফ ইঞ্চি যোগ করলে হয় 5 ইঞ্চি। পুট নিয়ে নিলাম 5 ইঞ্চি। তারপরে সামান্য দিলাম পুট ডাউন। তারপরে ছাতির লাইন হবে 8 ইঞ্চি, আমি এখানে ছাতির লাইন দিয়ে দিলাম 8 ইঞ্চি। এখন এই দাগের সাথে এই দাগটা মিল করে দেবেন, তারপরে এখানে মোহরার শেপ দিয়ে দেবেন। এখন নেব কোমর লাইন। কোমর লাইন ধরে নিলাম 7 ইঞ্চি, এখানে কিন্তু 1 ইঞ্চি বাড়তি করে নেওয়া আছে সেলাইয়ের জন্য। এই দাগের সাথে এই দাগ মিল করে দেবেন, তারপরে দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে নেবেন। এই কাপড়টা রেখে দিচ্ছি। এখন নিচের পাটটা বের করব। এই যে কাপড়টাকে এভাবে একটু খুলে নিতে হবে, একটা ভাঁজ খুলবেন, খোলার পরে এখানে কাপড় থাকবে 2 পাট। আমাদের এখানেও কাপড় দরকার 4 পাট, 2 পাট কাপড় থাকবে, মাঝখান দিয়ে একটা ভাঁজ দেবেন, মাঝখান দিয়ে ভাঁজ দিলে কাপড়টা হয়ে যাবে 4 পাট। এখানে কাপড় আছে 4 পাট, আপনি চাইলে আবারও মাপটা নিতে পারেন, পুরো কাপড়টা রেখে লম্বার মাপটা নিতে পারেন, তার সাথে এক্সট্রা করে প্লেটও ধরতে পারেন। এখানে হবে কুচির লাইন ও ঘের লাইন। কুচির লাইন ও ঘের লাইন হবে কোমর লাইনের দ্বিগুণ। কোমর ছিল 7 ইঞ্চি, 7 ইঞ্চিকে দ্বিগুণ করলে হয় 14 ইঞ্চি। তো এখান থেকে আমি ধরে নিলাম 14 ইঞ্চি। তো সাইডে যদি আপনার কাপড় থাকে সেক্ষেত্রে আপনি সবটুকু কাপড় নিতে পারবেন। সবটুকু কাপড় নিলে আপনার কুচি বেশি হবে, দেখতে ভালো লাগবে। উপরের দিকে একটা জোড়া থাকবে, জোড়াটাও কেটে নিলাম। সাইড থেকে আমি হালকা কাপড় কেটে ফেললাম, 1 ইঞ্চি দেখেন তারপরেও বাড়তি আছে। এই কাপড়টাকে যখন আপনি খুলবেন কাপড়গুলো এরকম বড় হবে। এখানে কুচি দিয়ে কাপড়টাকে ছোট করে নিতে হবে। এখন বডির অংশের কাপড়টা কাটবো। এখান থেকে আমি মোহরা বরাবর কেটে দিচ্ছি। মোহরা কাটার পরে সাইডে কাটবো। সাইডে কাটার পরে আমি এখানে গলা কাটার পরে দেখেন গলা যে কাপড় থাকবে বা গলা যতটুকু থাকবে সেই বরাবর কাপড়টাকে কেটে দিতে হবে মোহরা বরাবর। আমি যেখানে যেভাবে কেটেছি এভাবেই কেটে দেবেন। যখন আমরা এখানে সেলাই করব তখন সেলাইয়ের মধ্যে হাফ ইঞ্চি কাপড় চলে যাবে। এখন স্কেলের সাহায্যে আপনার মেপে নিতে হবে এখানে কত ইঞ্চি কাপড় আছে। এখানে কাপড় আছে 2 ইঞ্চি, আর আমাদের মোহরা ছিল 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি এখানে আবারও মাপ দিয়ে দেখছি, এখানে আমি পেলাম 3.5 ইঞ্চি। 5.5 ইঞ্চির মধ্য থেকে 2 ইঞ্চি বাদ দিলে কত হয়? 3.5 ইঞ্চি। এখানে নিয়ে নেব 3.5 ইঞ্চি। হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে। এই হাফ ইঞ্চি এখানে আমি ধরে নিব।
তো এখানে পেয়ে গেলাম 3.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, মোট হলো 4 ইঞ্চি। আমাদের গলার মাপটা হবে 4 ইঞ্চি। আমরা গলা কিন্তু নিয়েছিলাম 4 ইঞ্চি। এখন এখান থেকে মাপ নিয়ে দেখতে হবে কত ইঞ্চি আছে। তো এখানে আপনার বডির কাপড় যতটুকু থাকবে তার সাথে গলা যোগ করবেন। 4-এর সাথে আমি বডির কাপড়টুকু যোগ করে এখানে 11 ইঞ্চি পেয়েছি। এখানে আমি 11 ইঞ্চি রেখে দিলাম। এখন যেহেতু আমি হাতায় কুচি ব্যবহার করব, তো কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে দেখেন মাঝখান দিয়ে আবার কেটে নিচ্ছি। এখানে অনেকটা লম্বা কাপড় থাকবে, এই কাপড়ে কুচি দিয়ে আমরা এই কাপড়টা 11 ইঞ্চি করে নেব। যখন আপনি কুচি দেবেন, কুচির সেলাইগুলো ঢাকার জন্য আমাদের এখানে একটা এক্সট্রা পট্টি ব্যবহার করতে হবে। তো এই পট্টিটা কত ইঞ্চি নিতে হবে? পট্টি নিতে হবে 11 ইঞ্চি, কারণ আমাদের গলা 4 ইঞ্চি সহকারে বডির মাপটা 11 ইঞ্চি বের হয়েছে, মোট 11 ইঞ্চি। এই 11 ইঞ্চি আমি 11 ইঞ্চি বরাবর পট্টি বের করে নিচ্ছি। পট্টির চওড়া আমি 1 ইঞ্চি পরিমাণ বা 1 স্কেল পরিমাণ দিয়েছি, সেটা সবাই দেখেছেন। তো এখানে দুইটা কেটে নিচ্ছি, যেহেতু দুই পাশে হবে, গলার দুই পাশে দুইটা পট্টি হবে। এই যে 11 ইঞ্চি বরাবর আমি কেটে নিলাম। তো সামনের পাটের জন্য 11 ইঞ্চি, পিছন পাটের জন্য 11 ইঞ্চি, 11 দুগুণে মোট হলো 22 ইঞ্চি হবে। এই পাশে একটা হবে আর এই পাশে একটা হবে। সামনের পাটের জন্য 11 ইঞ্চি এবং পিছন পাটের জন্য কিন্তু 11 ইঞ্চি হবে। এখন সবগুলো পাট সেলাই করে দেখাবো। প্রথমে আমি হাতার জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়ে কুচি দিয়ে দিচ্ছি। আমার কুচি দেওয়া হয়ে গেছে। কুচি দেওয়ার পরে কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে সাইড থেকে হালকা একটু হাতার শেপ দিয়ে দেবেন। হাতার শেপ দেওয়া হয়ে গেছে। এখন মুহুরির পাশে যে অংশটা হাতার বাইরের সাইডে থাকবে সে অংশে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি একটা হাতা দেখাবো, অপর হাতা একইভাবে আপনারা তৈরি করে নেবেন।
তো আমার সেলাই করা হয়ে গেছে। সেলাই করার পরে এখন আমরা যে একটা পট্টি কেটে রেখেছিলাম 11 ইঞ্চি মাপ নিয়ে, সামনের জন্য 11 ইঞ্চি, পিছন পাটের জন্য 11 ইঞ্চি, মোট হলো 11 দুগুণে 22 ইঞ্চি কাপড় কেটে রেখেছিলাম বা পট্টি কেটে রেখেছিলাম। সেই কাপড়টা সোজা দিকে বসিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে দেবেন।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ।
কাপড়টাকে উল্টো দিকে করে এখানে একটা চাপ সেলাই দিয়ে দেবেন। মেয়েদের ঘটি প্যান্টে আমরা যেভাবে পায়ের পট্টিটা লাগিয়েছিলাম একইভাবে এখানে লাগানো হয়েছে। দেখেন এখানে দুইটা হাতা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমাদের যে বডির পার্টটা ছিল এখানে চিকন করে একটা ভাঁজ দেবেন বা দুইটা ভাঁজ দেবেন, ভাঁজ দিয়ে গলাটা সেলাই করে নেবেন। এখান থেকেও একইভাবে সেলাই দিতে হবে। সেলাই দেওয়ার পরে মোহরা বরাবর চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এখন আমাদের যে হাতার কাপড়টা আছে এটা দিয়ে গলা তৈরি করতে হবে। হাতার কাপড়টা দেখেন আমি এখানে রেখে দিচ্ছি। বডির পার্ট দুইটা দুই পাশে রাখবেন, রাখার পরে দুইটা যে হাতা আছে দুইটা হাতা এক পাশে একটা রাখবেন, অপর পাশে আর একটা রাখবেন। রেখে এখানে আপনার গলার মাপটা নিতে হবে। গলার চওড়ার মাপ কত ছিল? আমি নিয়েছিলাম 2 ইঞ্চি। এখানে কাপড়টা যেহেতু খোলা আছে আমার গলার চওড়ার মাপ এখন হবে 4 ইঞ্চি। আর যদি ভাঁজ দিয়ে করেন সেক্ষেত্রে 2 ইঞ্চি বরাবর নেবেন। এই যে 4 ইঞ্চি মিল করতে হবে। দেখেন এখানে আমার 4 ইঞ্চি মিল হয়ে গেছে। আমি এখানে মার্কার দিয়ে অঙ্কন করে নিচ্ছি, তাছাড়া কম বেশি হতে পারে। একইভাবে আরেক পাটেও মার্ক করে নেবেন। এখন আমাদের যে হাতার যে কাপড়টা আছে এখানেও মার্ক করে নিব। আমাদের পুট গলাটা কত ছিল? পুট গলা ছিল 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি বরাবর মার্ক করতে হবে। কাপড়টা মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে এখানেও মার্ক করে নিচ্ছি 4 ইঞ্চি বরাবর। অপর হাতাতেও একইভাবে মার্ক করে নিব 4 ইঞ্চি বরাবর।
এভাবে মার্ক করে নেবেন, মার্ক করে নিলে আর কম বেশি হবে না। এখন কাপড়টাকে বসিয়ে এখান থেকে সেলাই করব। আপনারা যদি এখানে লেস ব্যবহার করতে চান লেস ব্যবহার করতে পারবেন, আর যদি মনে করেন যে না লেস ব্যবহার করব না, এমনিতেও করতে পারবেন। এখানে লেস সহকারে আমি সেলাই দিয়ে দিচ্ছি। লেসটা আমি ব্যবহার করব না, এটা খুলে ফেলবো, এমনি দেখানোর জন্য এক পাটে দেখাচ্ছি। যেহেতু মার্ক করা ছিল, মার্কের জায়গা বরাবর বসিয়ে এই কাপড়টা রেখে সেলাই করে নিচ্ছি। অপর পাটের যে হাতাটা ছিল ওইটাও একইভাবে বসিয়ে সেলাই করে নেব। ভিডিওটি যদি আপনার কাজে লাগে এবং ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর পরবর্তীতে যদি অন্য কোনো ধরনের পোশাক দেখতে চান আমার কমেন্টস বক্সে ছবি দিতে পারেন যে আপনি এই পোশাকটা দেখতে যাচ্ছি বা কত সাইজের দেখতে চাচ্ছেন, এগুলো উল্লেখ করে দেবেন। এখন আমাদের নিচে যে কাপড়টা ছিল নিচের কাপড়ে আমি কুচি দিয়ে দিলাম। দুইটা পাটে একইভাবে কুচি দিয়ে দেব। কুচি দেওয়া হয়ে গেলে আমাদের বডির পাটের সাথে সেলাই করে নেব। সোজা দিক সোজা দিকটা একসাথে রেখে সেলাইটা করতে হবে। একটা পাট সেলাই হয়ে গেলে অপর পাটও একইভাবে সেলাই করে নিতে হবে। এখানে চাইলে আপনি একটা চাপ সেলাই দিতে পারবেন। এখন সোজা দিক সোজা দিক একসাথে রেখে সাইডে সেলাই করতে হবে। এক সাইডে সেলাই করার পরে অপর সাইডেও একইভাবে সেলাই করতে হবে।
এখন নিচের যে প্লেট আছে, প্লেট বরাবর কাপড়টাকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিলেই হয়ে যাবে। সহজেই কিন্তু আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।